ভগবান জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে দেওয়া হচ্ছে pasta, burger, cream roll, donut, আরও রকমারি বিদেশি খাদ্য। রাজাপুর থেকে অস্থায়ী মাসিবাড়ি অর্থাৎ মায়াপুর ইস্কনে এসেছেন জগন্নাথ, বলদেব, সুভদ্রা। ইস্কনে জগন্নাথ দেবের 56 ভোগের সহিত বিভিন্ন অনুষ্ঠানে মাতোয়ারা দেশ বিদেশের হাজার হাজার ভক্ত। দিন কয়েক আগেই হয়ে গেল রথযাত্রা উৎসব। দেশের বিভিন্ন প্রান্তে মহা সমারোহে পালিত হলো এই উৎসব। ঠিক তেমনই নদিয়ার মন্দির নগরী মায়াপুর ইস্কন মন্দিরে রাজাপুর থেকে নিয়ে আসা হয়েছে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীকে। মায়াপুর ইস্কন মন্দিরে জগন্নাথ দেবের অস্থায়ী মাসিবাড়ি হিসেবে ধরা হয়। রাজাপুর জগন্নাথের মন্দির থেকে মায়াপুর ইস্কন মন্দিরে নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে। উল্টো রথের আগে পর্যন্ত দেবতাদের স্থাপন করে পুজো করা হয় মায়াপুর ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরের ভেতরে সাজানো হয়েছে জগন্নাথ দেবের মণ্ডপ। প্রতিদিন ভক্তের ঢল দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। ভোর 4:30টার সময় শুরু হয় মঙ্গল আরতি। এরপর প্রতিদিন দুপুর 12:30টার সময় 56 ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবের সামনে। দেশ বিদেশের বিভিন্ন ধরনের খাবার রাখা হয় বিগ্রহের সামনে। তার মধ্যে থাকে pasta, burger, cream roll, donut, আরও রকমারি খাদ্য।
জয় জগন্নাথ। অস্থায়ী মাসির বাড়ি ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের পঞ্চতত্ত্ব মন্দিরে এখানে প্রতিদিন 56 ভোগ হচ্ছে। 56 ভোগ নামে মাত্র, কিন্তু শতাধিক আইটেম এখানে পরিবেশন করা হচ্ছে এবং প্রতি বছর ভক্তবৃন্দ দেশ বিদেশের তারা বিভিন্ন পদের রান্না করে এখানে পরিবেশন করা হয় এবং জগন্নাথের প্রীতিলাভার্থে এ অনুষ্ঠান হয়ে থাকে। বর্তমানে এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে এবং এই 56 ভোগ অবশ্যই অতি কঠিন কাজ এবং এখানে প্রায় 400 জন ভক্ত তারা সর্বদাই নিয়োজিত থাকে এই ভোগ রন্ধনের কাজে এবং নিষ্ঠার সঙ্গে সেটি পালন করা হয়। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।